আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও, হেরার আলোয় পাপের কালো, হেরার আলোয় পাপের কালো নাও মুছিয়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী ১৬ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে হাজারীবাগ টু গুলিস্তান হলার হলাকা যান পরিবহন মালিক ও শ্রমিক সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ১৬তম বার্ষিক পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিল। স্থান ঐতিহ্যবাহী রাজারবাগ বাজার সংলগ্ন হিউম্যান হলার লেগুনার স্ট্যান্ড, হাজারীবাগ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শেখ রবিউল আলম রবি, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মজিবুর রহমান মজু, সাবেক কাউন্সিলর, ২২ নং ওয়ার্ড, হাজারীবাগ, ঢাকা, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক, জামিয়া রহমানিয়া শামসুল উলুম মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি তানবীর আহমদ সিদ্দিকী, খতিব, বড়ভাট জামে মসজিদ, লালবাগ, ঢাকা, মোহতামিম, জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসা, বেরিবাদ, হাজারীবাগ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি মনিরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুম, মোহতামিম, আমরাগাছিয়া বাজার দারুল উলুম হাসানিয়া কৌমিয়া মাদ্রাসা, খতিব, রায়েন্দা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, শরণখোলা, বাগেরহাট। মুফতি আলামিন হুসাইন যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, ঢাকা বিশ্ববিদ্যালয় লেদার আবাসিক জামে মসজিদ। মুফতি জাকির হুসাইন মাদানী সাহেব, খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, নারায়ণগঞ্জ। হাফেজ মাওলানা আনিসুর রহমান সাহেব, ভাইস প্রিন্সিপাল, দারুল এহসান হাফিজিয়া মাদ্রাসা, ধানমন্ডি, ঢাকা। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন। উক্ত ওয়াজ মাহফিলের বিশেষ আকর্ষণ গুঞ্জরণ শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় থাকবে ইসলামী সঙ্গীত। মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার বিশেষ ব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ আক্তার হোসেন সভাপতি, মোহাম্মদ আলামিন সহসভাপতি, মোহাম্মদ জসিম সেক্রেটারি, মোহাম্মদ মনির হোসেন শ্রমিক নেতা, মোহাম্মদ মানিক যুগ্ম সাধারণ সম্পাদক ও মাহফিল ইন্তেজামিয়া কমিটি। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবারের ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার হাজারীবাগ বাজার সংলগ্ন লেগুনা স্ট্যান্ডের ওয়াজ মাহফিলে।